জয়গুরু সুপ্রভাত। পরমপিতার রাতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। শ্রী ঠাকুর একটু জল ও সুপুরি চাইলেন, দেওয়া হলো। জল খেয়ে সুপারিটুকু মুখে ফেলে বলতে লাগলেন, এই যে কেষ্টদা, বড় খোকা, মণি ওরা আছে, মানুষ যখন ভালো খেত ওরা তখন ফ্যান দিয়ে খেত। পরমপিতার এমন দয়া। আমার শানু তখনও তো ছোট মেয়ে, ওর আবার ফ্যানের উপরে লোভ ছিল। এইসব দেখে তো একজন সেই ভালো খেয়ে পড়ে থাকা লোকেদের শুনিয়েই দিল, মশাই আপনারা তো বেশ ভালোই আছেন, কিন্তু ছেলেমেয়েরা দেখেন ছেঁড়া কাপড় পরে ভাতের ফ্যান খায়। টাকা পয়সা তখন যার কাছে থাকতো, 5 টাকা চাইলে সে বলতো অমুকের কাছে যাও, অমুকের কাছে যাও, এইভাবে 50 জনের কাছে ঘুরিয়ে টাকা দিত। সেই ছোটোকালেও বড় খোকা কোনো জিনিস দিলে সে সঙ্গীদের ভাগ না দিয়ে নিত না। ওর এখনও সেরকম আছে। ওকে হয়তো কোনো ভালো জিনিস আলাদা করে দিচ্ছ, তা সে সহ্য করতে পারে না। সবাইকে সমান দেওয়া চাই। বড় খোকার কুকুর পাখি এই সবের বাই আছে। কুকুর বাই আমার ছোটোবেলায় ছিল, এখনও আছে। পাখি বাইও আমার ছোটোবেলায় ছিল, এখন আর তেমন পাখি দেখি না। একবার একটা কুকুরের গায়ে ঘা হয়েছিল, বড় খোকা তার পরিষ্কার করা, ওষুধ দেওয়া, কত রকম করেছিল। তারপর ও কলকাতায় গেল, যখন ফিরল তখন ও শব্দ পেয়ে কুকুরটা দোতলা থেকে লাফিয়ে পড়েছিল। তারপর ল্যাংড়াতে ল্যাংড়াতে ওর কাছে গেল, একেবারে যেন মানুষের চাইতে বেশি। একটু থেমে বলছেন, আমার ছোটোবেলায় এত বেশি কষ্ট গেছে, বাপ রে বাপ, এত মার খেয়েছি যে তার কওয়ার না। পাড়াপড়শি যা যখন খুশি কান ধরে আমাকে একটা চড় দিয়ে দিত। জনার্দনদা, আচ্ছা এর জন্য আপনার রাগ হতো না? শ্রী ঠাকুর, রাগ করে আমার লাভ কি? এরপর আনন্দবাজারে খাওয়া, অ্যালাউন্স নেওয়া ইত্যাদি নিয়ে কথা উঠল। শ্রী ঠাকুর, এখন আর হয় কি না জানি না, আগে কেষ্টদাদের আমলে যা ছিল তাই করার কথা ভাবি। থালা নিয়ে যে আনন্দবাজারে বসে সবাই খেলো, এসে শুয়ে থাকলো আর দিনরাত কাম করলো। অ্যালাউন্স কেউ নেবে না, আর অ্যালাউন্স নিলেও এমন করা লাগে যে অ্যালাউন্সের উপর দাঁড়িয়ে অ্যালাউন্স শূন্য হব। আগে অ্যালাউন্স ছিল না, খ্যাপা করলো এটা সব, বলল সবাই এই যে কাজ করে তার জন্য কিছু প্রলোভন থাকা চাই, এইভাবে ওটা প্রবর্তন করলো। কিন্তু এইটুকু করার ফলে এতগুলো মানুষকে এমনভাবে নষ্ট করলো যে তাদের একেবারে মাথা খাওয়া হয়ে গেল। জনার্দন দা, আপনি যখন বুঝেছিলেন এভাবে মাথা খাওয়া হয়ে যাবে তাহলে করতে দিলেন কেন? শ্রী ঠাকুর, কী করব, আমি ওদের কাছে ভোটে হেরে গেলাম। অ্যালাউন্স যখন দেওয়া হতো না তখন 20 বছরের মধ্যেও আশ্রমে একটা লোক মারা যায়নি। ওই সময় ওরা আমার আবার ধোঁয়া তুললো, আনন্দবাজার এরকম খাওয়া খেয়ে নিউট্রিশন হয় না, সব বিলো নিউট্রিশন হয়ে যাচ্ছে, এই রকম কত সব কথা। তারপর ভালো খাওয়ার আরম্ভ করলো। কিছুদিন পরে কানাই মারা গেল। সেই প্রথম মানুষ মরল আশ্রমে। এর জন্য নানা জায়গা থেকে প্রশ্ন আসতে লাগলো, সৎসঙ্গে মানুষ মরে কেন? আগে আমি খুব ঘুরতাম, যেখানেই যেতাম একটা স্পেশাল ট্রেন অটোমেটিক্যালি হয়ে যেত। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।